হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা চারটা বাইক দেখতে পাচ্ছেন, আর আমরা মূলত পাইকারি দামে বাইক সেল করে থাকি। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই, আপনাদের কাছে বাইকের দাম এত কম কেন, বর্ডার ক্রস নাকি? তো ভাই, আমাদের শুধুমাত্র আমরা পাইকারি বাইক সেল করে দেখে জন্য আমাদের কাছে বাইকের দাম কিন্তু কম। আমাদের থেকে বাইক নিলে আপনারা কাগজপত্র জেনুইন, আজীবন গ্যারান্টি পাচ্ছেন। কোনোদিন যদি কোনো প্রবলেমের বের করতে পারেন, গাড়ি আমরা ব্যাক নেবো, ওগুলো কোনো ধরনের টেনশন করতে হবে না আপনাদের। তো আমার পিছনে চারটা বাইক দেখতে পাচ্ছেন, Honda X Blade, Gixxer naked FI ABS, TVS Raider আর একটি পালসার বাইক দেখতে পাচ্ছেন। চারটা বাইকের দাম একদম পাইকারি দাম। আপনার বাইকের দাম শুনে আপনারা শুধুমাত্র বলবেন যে ভাই, আপনার ঠিকানাটা দিন, আমি বাইক নিতে আসতেছি আপনার এখানে। তো ফার্স্ট আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটি হোন্ডা এক্স ব্লেড। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হোন্ডা এক্স ব্লেড 2024 সালের মডেল, একদম ফ্রেশ। সামনের টায়ার কন্ডিশনটা এক নজর আপনারা দেখেন। আর আমরা কিন্তু বাইকের কোনো ধরনের মিটার কমাই না, একদম জেনুইন চলা বাইকগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সামনের টায়ার কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ, মাডগার্ড কন্ডিশনও ফ্রেশ। আর বাইকটি জেনুইনলি চলা হচ্ছে 3800 কিলোমিটার, জেনুইন 3800 কিলোমিটার, কোনো ধরনের মিটার কমানো হয়নি, জেনুইন বাইক একদম। পিছনের টায়ার কন্ডিশন দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আর আমাদের শোরুমের এখানে কিন্তু প্রত্যেকটা বাইক অনটেস্ট, আমরা কিন্তু কোনো ধরনের নাম্বার করা বাইক বিক্রি করি না। গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মালিক হতে পারবেন। আপনারা অনেকে রাজশাহী থেকে আমাকে ফোন দেন, পাবনা থেকে, ঢাকা থেকে, আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু এগুলো বাইক নিয়ে কিন্তু নাম্বার করতে পারবেন। এই বাইকটা 2024 সালের মডেলের Honda X Blade, red colour দেখতে পাচ্ছেন, নিউ মডেল স্টিকার, সিঙ্গেল ডিস্কের বাইক। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,80,000 টাকা। একদম ফ্রেশ, দুইটা চাবি নতুন পাচ্ছেন, প্লাস সার্ভিস বই পাচ্ছেন। অনলি একটা সার্ভিস করা হয়েছে এই বাইকটিতে, 1,80,000 টাকা দাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার নেকেড এফআই এবিএস, একদম ব্র্যান্ড নিউ বাইক, মানে নতুন বাইক বলতে পারেন এগুলো, কোনো ধরনের মিটার কমান হয় না, বুঝতেই পারতেছেন। টায়ারের দাগটা দেখেন, এখনো নতুন টায়ারের দাগ কিন্তু এখনো আছে। আর এফআই এবিএস কিন্তু, মানে আমাদের এখানে আসলে কোনো ধরনের একটা শূন্য পরিমাণ বাইকের দাগ স্পট বের করতে পারবেন না, কারণ আমরা শুধুমাত্র নতুনত্ব বাইকগুলো বিক্রি করে থাকি। এই বাইকটি এফআই এবিএস, বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব কম প্রাইসের মধ্যে দিতে পারবো। পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন, প্লাস পিছনের টায়ারের দাগ কিন্তু এখনও আছে। আর বাইকটি অনটেস্ট অবস্থা আছে। আর আমরা কিন্তু বাইকে কোনো ধরনের পলিশ টলিশ করি না, শুধুমাত্র বাইকটি ধুয়ে আমরা এখানে রেখে দেই, কারণ আমরা যেহেতু পাইকারি বাইক সেল করি। আর এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি 2,40,000 টাকা। হালকা একটু সম্মানী করে দেবো আপনার জন্য, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস রাইডার, 2023-এর, মানে 22-এর লাস্টের দিকে 23-এর প্রথমে বাইকটি কেনা হয়েছে। ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুন। এই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, টায়ার দেখে বুঝতে পারতেছেন নতুনের মতন।
পুরো বাইক মিলে কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের টায়ার দেখেন একদম নতুন। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব অনলি 1,14,000 টাকা। একটু সম্মানী আছে আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এই বাইকটির নিউ মডেল, বর্তমান নিউ মডেল যেটা চলতেছে, এই বাইকটির প্রাইস আমরা দিচ্ছি 1,43,000 টাকা, একটু সম্মানী আছে। প্লাস এই বাইকটিতে কিন্তু ব্যাংক জমা করা আছে, নাম্বারের মানে হাফ টাকার নাম্বার করার জন্য টাকা জমা দেওয়া আছে। তো আমাদের এখানে কিন্তু চারটা বাইকের প্রাইস আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা কোনো ধরনের দরদাম করতে পারবেন না। আপনারা আসবেন, সামান্য কিছু আমি আপনাদেরকে সম্মানী করে দিব, অথবা আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, সাতমাথার পাশে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি দামে যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জিক্সার নেকেটে কিন্তু দুইটা চাবি নতুনত্ব পাচ্ছেন, প্লাস সার্ভিস বইও পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।